আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও গুরুত্বপূর্ণ বাক্যগুলো নিয়ে বানানো, আমরা যারা নতুন আমাদের জন্য ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আতিনি ওয়াহাদ ফুরসা অর্থ হচ্ছে আমাকে একটা সুযোগ দাও। আমাকে একটা সুযোগ দাও আরবিতে বলতে হবে আতিনি ওয়াহাদ ফুরসা। এখানে আতিনি অর্থ হচ্ছে আমাকে দাও, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, ফুরসা অর্থ হচ্ছে সুযোগ। তাহলে আমরা শিখলাম আতিনি ওয়াহাদ ফুরসা অর্থ হচ্ছে আমাকে একটা সুযোগ দাও। আনা আবগা রগম হাগ্গাক অর্থ হচ্ছে আমার আপনার নাম্বার লাগবে। আমার আপনার নাম্বার লাগবে আরবিতে বলতে হবে আনা আবগা রগম হাগ্গাক। এখানে আনা অর্থ আমি বা আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, আনা আবগা আমার দরকার, রগম অর্থ হচ্ছে নাম্বার, হাগ্গাক অর্থ তোমার বা আপনার, রগম হাগ্গাক আপনার নাম্বার। তাহলে আমরা শিখলাম আনা আবগা রগম হাগ্গাক অর্থ হচ্ছে আমার আপনার নাম্বার লাগবে বা আমার লাগবে তোমার নাম্বার। হাদা মাররা জিয়াদা অর্থ হচ্ছে এটা খুব বেশি। এটা খুব বেশি আরবিতে বলতে হবে হাদা মাররা জিয়াদা। এখানে হাদা অর্থ এটা, মাররা অর্থ খুব, জিয়াদা অর্থ বেশি। তাহলে আমরা শিখলাম হাদা মাররা জিয়াদা অর্থ হচ্ছে এটা খুব বেশি বা এটা খুব অতিরিক্ত। ইয়েস মুশকিলা ইনতা অর্থ হচ্ছে তোমার কি সমস্যা। তোমার সমস্যা কি আরবিতে বলতে হবে ইয়েস মুশকিলা ইনতা। এখানে ইয়েস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম ইয়েস মুশকিলা ইনতা অর্থ হচ্ছে তোমার সমস্যা কি বা তোমার কি সমস্যা। লাতুগুল আইয়ো সাই অর্থ হচ্ছে কোনো কিছু বলো না। কোনো কিছু বলো না আরবিতে বলতে হবে লাত গুল আইয়ো সাই। এখানে লাত অর্থ না, গুল অর্থ বলা বা বলো, লাত গুল বলো না, আইয়ো অর্থ হচ্ছে যে কোনো, সাই অর্থ কিছু, আইয়ো সাই কোনো কিছু। তাহলে আমরা শিখলাম লাত গুল আইয়ো সাই অর্থ হচ্ছে কোনো কিছু বলো না বা কোনো কিছুই বলবে না। মাই সৌই কিদামাররা তানি অর্থ হচ্ছে আবার কখনো এমন করো না। আবার কখনো এমন করো না আরবিতে বলতে হবে মাই সৌই কিদা মাররা থানি। এখানে মাই অর্থ না, সৌই বা সাউই অর্থ করা, মাই সাউই বা মই সৌই অর্থ হচ্ছে করো না, কিদা অর্থ এমন বা এরকম, মাররা তানি অর্থ হচ্ছে আবার বা পুনরায়। তাহলে আমরা শিখলাম মাই সৌই কিদা মাররা তানি অর্থ হচ্ছে আবার কখনো এমন করো না।
ইনতা ওয়েন সাকেন অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। তুমি কোথায় থাকো আরবিতে বলতে হবে ইনতা ওয়েন সাকেন। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, সাকেন অর্থ থাকা বা বসবাস করা। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন সাকেন অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো বা তুমি কোথায় বসবাস করো। ইনতা ইয়েস আবগা সউই অর্থ হচ্ছে তুমি কি করতে চাও। তুমি কি করতে চাও আরবিতে বলতে হবে ইনতা ইয়েস আবগা সউই। এখানে ইনতা অর্থ তুমি, ইয়েস অর্থ কি, ইনতা ইয়েস তুমি কি, আবগা অর্থ চাও বা লাগবে বা দরকার, সাউই অর্থ করা বা করতে, আবগা সাউই করতে চাও। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস আবগা সাউই অর্থ হচ্ছে তুমি কি করতে চাও। ইনতা কেফ মালুম হাদা অর্থ হচ্ছে তুমি এটা কিভাবে জানো। তুমি এটা কিভাবে জানো আরবিতে বলতে হবে ইনতা কেফ মালুম হাদা। এখানে ইনতা অর্থ তুমি, কেফ অর্থ কিভাবে, ইনতা কেফ তুমি কিভাবে, মালুম অর্থ জানা বা বোঝা, হাদা অর্থ এটা, মালুম হাদা এটা জানো। তাহলে আমরা শিখলাম ইনতা কেফ মালুম হাদা অর্থ হচ্ছে তুমি এটা কিভাবে জানো বা তুমি এটা কিভাবে বুঝলে। ইয়াল্লা রু সাওয়া সাওয়া অর্থ হচ্ছে চলো একসাথে যাই। চলো একসাথে যাই আরবিতে বলতে হবে ইয়াল্লা রু সাওয়া সাওয়া। এখানে ইয়াল্লা অর্থ চলো, রু অর্থ যাওয়া বা যাই, ইয়াল্লা রু চলো যাই, সাওয়া সাওয়া অর্থ সাথে। তাহলে আমরা শিখলাম ইয়াল্লা রু সাওয়া সাওয়া অর্থ হচ্ছে চলো একসাথে যাই। শিল হাদা বাররা অর্থ হচ্ছে এটা বাহিরে নিয়ে যাও। এটা বাহিরে নিয়ে যাও আরবিতে বলতে হবে শিল হাদা বাররা। এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, বাররা অর্থ বাহিরে। তাহলে আমরা শিখলাম শিল হাদা বাররা অর্থ হচ্ছে এটা বাহিরে নিয়ে যাও। সুগুল মাররা কেতির অর্থ হচ্ছে কাজ অনেক বেশি। কাজ অনেক বেশি আরবিতে বলতে হবে সুগুল মাররা কেতির। এখানে সুগুল অর্থ কাজ, মাররা অর্থ বেশি, কেতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর। তাহলে আমরা শিখলাম সুগুল মাররা কেতির অর্থ হচ্ছে কাজ অনেক বেশি বা কাজ প্রচুর কাজ। ইনতা ইয়েস ফিক্কির অর্থ হচ্ছে তুমি কি ভাবছো। তুমি কি ভাবছো বা তুমি কি চিন্তা করো আরবিতে বলতে হবে ইনতা ইয়েস ফিক্কির। এখানে ইনতা অর্থ তুমি, ইয়েস অর্থ কি, ফিক্কির বা ফাক্কার অর্থ হচ্ছে চিন্তা করা বা ভাবনা করা। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস ফিক্কির অর্থ হচ্ছে তুমি কি ভাবছো বা তুমি কি চিন্তা করো। ইনতা কালাম সাহ অর্থ হচ্ছে তুমি ঠিক বলছো। তুমি ঠিক বলছো বা তোমার কথা সত্য আরবিতে বলতে হবে ইনতা কালাম সাহ। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলা, সাহ অর্থ ঠিক বা সত্য। তাহলে আমরা শিখলাম ইনতা কালাম সাহ অর্থ হচ্ছে তোমার কথা সত্য বা তুমি ঠিক বলেছ। ইনতা কেহ মালুম অর্থ হচ্ছে তুমি কিভাবে জানো। তুমি কিভাবে জানো আরবিতে বলতে হবে ইনতা কেফ মালুম। এখানে ইনতা অর্থ তুমি, কেফ অর্থ কিভাবে, মালুম অর্থ জানা বা বোঝা। তাহলে আমরা শিখলাম ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে তুমি কিভাবে জানো বা তুমি কিভাবে বুঝলে।
ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তোমাকে আসতেই হবে। তোমাকে আসতেই হবে আরবিতে বলতে হবে ইনতা লাজিম হিজি। এখানে ইনতা অর্থ তুমি বা তোমাকে, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই বা হবে, হিজি অর্থ আসা বা আসতে। তাহলে আমরা শিখলাম ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তোমাকে আসতেই হবে বা তুমি অবশ্যই আসবে। হাবিবি এস মুশকিল অর্থ হচ্ছে প্রিয় কি সমস্যা। প্রিয় কি সমস্যা আরবিতে বলতে হবে হাবিবি এস মুশকিলা। এখানে হাবিবি অর্থ প্রিয়, ইয়েস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। তাহলে আমরা শিখলাম হাবিবি এস মুশকিলা অর্থ হচ্ছে প্রিয় কি সমস্যা। নাদি ইনতা মুদির অর্থ হচ্ছে তোমার বসকে ডাকো। তোমার বসকে ডাকো আরবিতে বলতে হবে নাদি ইনতা মুদির। এখানে নাদি অর্থ ডাকা, ইনতা অর্থ তুমি বা তোমার, মুদির অর্থ বস বা ম্যানেজার। তাহলে আমরা শিখলাম নাদি ইনতা মুদির অর্থ হচ্ছে তোমার বসকে ডাকো বা তোমার ম্যানেজারকে ডাকো। হুয়া জেদিদ নফর অর্থ হচ্ছে সে নতুন লোক। সে নতুন লোক আরবিতে বলতে হবে হুয়া জেদিদ নফর। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। তাহলে আমরা শিখলাম হুয়া জেদিদ নফর অর্থ হচ্ছে সে নতুন লোক। লেশ ইনতা জালান অর্থ হচ্ছে কেন তুমি রাগ করো। কেন তুমি রাগ করছো আরবিতে বলতে হবে লেশ ইনতা জালান। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, জালান অর্থ হচ্ছে রাগ করা। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা জালান অর্থ হচ্ছে কেন তুমি রাগ করো বা কেন তুমি রাগ করলে। ইয়েস কালাম ইনতা অর্থ হচ্ছে কি বলো তুমি। কি বলো তুমি আরবিতে বলতে হবে ইয়েস কালাম ইনতা। এখানে ইয়েস অর্থ কি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, ইনতা অর্থ তুমি। তাহলে আমরা শিখলাম ইয়েস কালাম ইনতা অর্থ হচ্ছে কি বলো তুমি। হুয়া নফর মিসকিন অর্থ হচ্ছে সে গরিব লোক। সে গরিব লোক আরবিতে বলতে হবে হুয়া নফর মিসকিন। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মিসকিন অর্থ গরিব। তাহলে আমরা শিখলাম হুয়া নফর মিসকিন অর্থ হচ্ছে সে গরিব লোক। আনা বাদেন সুফ গুরফা অর্থ হচ্ছে আমি পরে রুম দেখব। আমি পরে রুম দেখব আরবিতে বলতে হবে আনা বাদেন সুফ গুরফা। এখানে আনা অর্থ আমি, বাদেন অর্থ পরে, আনা বাদেন আমি পরে, সুফ অর্থ দেখা, গুরফা অর্থ রুম, সুফ গুরফা রুম দেখব। তাহলে আমরা শিখলাম আনা বাদেন সুফ গুরফা অর্থ হচ্ছে আমি পরে রুম দেখব। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।